এই মুহূর্তে মুক্তি চাই। আবুল সরকার আমার ভাই। এই মুহূর্তে মুক্তি চাই।
আবুল সরকার আমার ভাই।
আবুল সরকার আমার ভাই।
প্রিয় দর্শক, গত কিছুদিন আগে বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, ইসলাম ধর্মকে নিয়ে সার্কাসে রূপান্তরিত করেছে বাউল আবুল সরকার। সেই বাউল আবুল সরকারকে কিন্তু পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। কিন্তু এখন কি হচ্ছে, তার অনুসারীরা, বাউল সম্রাটেরা তাকে ছাড়িয়ে আনার জন্য রাস্তাঘাটে মিছিল করতেছে। বিশেষ করে মানিকগঞ্জ সহ ঢাকার বিভিন্ন ছোট ছোট অঞ্চলের মধ্যে সেই বাউল আবুল সরকারের অনুসারীরা কিন্তু মিছিল করতেছে।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, খাজা আলীর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
মানে চিন্তা করা যায়, একটা দেশের মানুষের মাথার ব্রেন কতটা নিচু হয়ে গেলে, মানুষের মাথার ব্রেন কতটা নিচে নেমে গেলে সেই দেশের মানুষ কোনো প্রতিবাদ করতে পারে না, সেই দেশের মানুষ কোনো অবস্থাতেই সেই মিছিলগুলো ধমাতে পারে না। তারা ভয় পায়। কেন ভয় পায়? সেই মিছিলের 50 জন আর 100 জন লোক কি ভাড়া করা লোক কি সারা বাংলাদেশের মানুষকে মেরে ফেলবে? একটা এলাকায় কম হলেও মিনিমাম 500 থেকে 600 পুরুষ থাকে একটা এরিয়াতে। সেই এরিয়াতে যখন মিছিল করা হয়, ঢাকা শহরের বিভিন্ন ছোট ছোট অঞ্চলে সেই আবুল সরকারের অনুসারীরা কিন্তু মানে মিছিল করতেছে সেই আবুল সরকারকে ছাড়িয়ে আনার জন্য।
আচ্ছা, ঠিক আছে, আপনারা অনেক ধন্যবাদ।
কিন্তু মানুষ কেন প্রতিবাদ করে না?
আমরা সবাই
মানুষ উল্টা তাদেরকে দেখে ছবি তুলে, মানে কোনো প্রতিবাদের নামগন্ধই নেই। ইসলাম কি এতই সোজা? এজন্যই কি ইসলাম এসেছিল? ইসলাম কি এসেছিল যে আমরা মানে বিধর্মীরা আমাদের ইসলামকে নিয়ে কথা বলবে, কটূক্তি করবে, কিন্তু আমরা সেই কটূক্তির প্রতিবাদ না করে, আমরা সেই কটূক্তির প্রতিবাদ না করে সেখানে ছবি তুলবো, সেলফি তুলবো আর ভয়ে স্ত্রীর কাছে এসে পড়ে যাব, এটাই কি ইসলাম? সেই আবুল সরকার কি বলেছিল জানেন? আচ্ছা, আগে সেই আবুল সরকারের বক্তব্যটা শুনুন, তারপর বিশ্লেষণ করছি সে এবং তার অনুসারীর ব্যাপারে।
কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
সেই আবুল সরকার বলেছিল যে আল্লাহর প্রথম সৃষ্টি হলো এশক, আবার বলেছিল আল্লাহর প্রথম সৃষ্টি হলো নূর, আবার বলেছিল আল্লাহর প্রথম সৃষ্টি হলো মানুষ, আবার বলেছিল আল্লাহর প্রথম সৃষ্টি হলো আরশ। এখানে আল্লাহ চারটি কথা বলেছেন। সে এটা নিয়ে মন্তব্য করেছে যে আল্লাহ যে এক মুখে চারটি কথা বললেন, আল্লাহর মুখ কয়টা? নাউজুবিল্লাহি মিন জালিক। সে এই কথা মন্তব্য করেছে। আবার বলেছে যে আল্লাহ এক মুখে চার কথা বলেন কিভাবে? আচ্ছা, একটা কথা হলো, মালিক এবং চাকরের মধ্যে পার্থক্য কি? আপনি একটা বাড়িতে কাজ করেন ড্রাইভার হিসাবে, আপনার বেতন 10,000 টাকা। সেই বাড়ির মালিক সে কোটি টাকার মালিক। আপনি সেই মালিককে কি প্রশ্ন করতে পারবেন যে মালিক আজকে আপনি কোন অফিসে গেলেন, আজকে আপনি কার সাথে মিটিং করলেন? এগুলো কি মালিককে সেই চাকর বলতে পারবে? অবশ্যই না, প্রশ্নই উঠছে না। মালিক কি করবে, কি বলবে, কার কাছে যাবে, কার কাছে গিয়ে সে ব্যবসা করবে, এটা মালিকই ভালো জানে। চাকরের কাজ শুধু গাড়ি চালানো, চাকরের কাজ মালিকের কে প্রশ্ন করা না। মালিককে প্রশ্ন করা চাকরের কাজ না। মালিক কি করবে, সেই কোটি টাকার মালিক কি করবে, কার সাথে ডিল করবে, কি গাড়িতে চলবে, কি খাবার খাবে। এখন যদি সেই চাকর বলে যে মালিক আপনি সেই ব্যবসার সঙ্গে, মানে আপনি সেই ব্যবসা কেন করলেন, এটা কি কোনো প্রশ্ন হলো? এটা তো কোনো প্রশ্ন হলো না। তো সেই বাউল আবুল সরকার সে প্রশ্নই জানে না, সে প্রশ্নই করতে পারে না। অযথা মুসলমানের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, অযথা মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে, আবার তার অনুসারীরা মাঠে এসে আন্দোলন করে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। কেন? মানুষ তো বলতেছে তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার জন্য, মানুষ তো বলতেছে তাকে প্রকাশ্যে মেরে ফেলার জন্য, প্রকাশ্যে, গোপনে না, প্রকাশ্যে, প্রকাশ্যে মেরে ফেলার জন্য।
কিন্তু সুপ্রিম আদালত হয়তো এমন শাস্তি দিবে না, শাস্তি দিবে, ফাঁসি হতে পারে নাও হতে পারে, এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে প্রকাশ্যে হবে না, হবে জনসম্মুখের মধ্যে হবে না, তবে জানা হবে যে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। সে কত বড় জঘন্য কাম করেছে। সে ধানের শীষের প্রতীককে, হ্যাঁ ধানের শীষের প্রতীককে তার কি জানি একজন খাড়া হয়েছিল, তার ওই যে মেয়ে নাকি ওই যে বোন খাড়া হয়েছিল এমপি নির্বাচনে, ধানের শীষের প্রতীক পেয়েছে, সে তার গুণগান গাইতেছে, গুণগান গাইতে গাইতে এক পর্যায়ে বলতেছে যে আল্লাহর মুখ ছাড়টা। তো যুগে যুগে যারা আল্লাহকে নিয়ে অবমাননা করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তাদের শেষ পরিণতি কিন্তু খুব খারাপ হয়েছে, শেষ পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হয়েছে, পরিণতি কিন্তু ভালো হয় নাই। এই জমিনের মধ্যে কত আল্লাহ বিরোধী লোক আসলো আর গেল, একমাত্র আল্লাহই ভালো জানেন। কত মানুষ ইসলাম ধর্মকে নিয়ে তোয়াক্কা করেছিল, ইসলাম ধর্মকে নিয়ে অবমাননা করেছিল, আর রাজনীতির সাথে যুক্ত করে ইসলাম ধর্মকে খারাপ বানাতে চেয়েছিল, কিন্তু কই, ইসলাম ধর্ম তো ঠিকই জায়গায় রয়ে গেছে, কিন্তু ওই মানুষগুলা নাই। ইসলাম ধর্মকে খারাপ বানাতে চেয়েছিল, কিন্তু সেই মানুষগুলা নেই, কিন্তু ইসলাম ঠিকই তার জায়গায় আছে। ঠিকই যুগে যুগে আল্লাহ আশেক বান্দারা যুগে যুগে ইসলাম ধর্ম নিয়ে তারা মানে ঠিকই গর্জে উঠতেছে, ঠিকই একদল যুবক ঠিকই হ্যাঁ বাতিলের বিরুদ্ধে, হক মানে পন্থীদের বিরুদ্ধে, কোন দুষ্ট শয়তান জালেমদের বিরুদ্ধে বিদ্রোহী যুদ্ধ ঘোষণা করতেছে ঠিকই। ইসলামের তো কোনো কিছু হলো না, বরঞ্চ ক্ষতি হয়েছে ওইসব মানুষদের জন্য যারা ইসলাম ধর্ম নিয়ে, কুরআন নিয়ে, নবী নিয়ে, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করতেছে। আজকে মুসলিমদের দেশে হ্যাঁ সেই আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করা লোকেরও, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করা লোকেরও শান্তির দাবি করা হয়, প্রকাশ্যে মুক্তির দাবি করার জন্য মিছিলে নামে। হ্যাঁ, আর আমার সোনার বাংলাদেশের মানুষ আমরা সবাই মিলে তাদেরকে দেখি, ভয় পাই, তারা গিলে ফেলবে আমাদেরকে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে খেয়ে ফেলবে, আমাদেরকে খেয়ে ফেলবে, আমাদেরকে খেয়ে ফেলে নাই। বদরের যুদ্ধে কতজন ছিল জানেন? মাত্র 313 জন সাহাবী ছিল। আবার এদিকে কাফিরের সংখ্যা লক্ষ লক্ষ কাফিরের সংখ্যা ছিল, কিন্তু তখনও বিজয় হয়েছিল, এখনো বিজয় হবে, এখনো বিজয় হবে। এখনো যদিও প্রকৃত যেই মুসলিম যোদ্ধারা তারা সংখ্যায় কম, কিন্তু বেঈমান আর মানে বাতিল, সেই বাউল টাউল আবুল সম্রাট এরা অনেক বেশি। কিন্তু বিজয় কিন্তু ইসলামের চূড়ান্তভাবে হবে। এটা হবে রাজনীতির মাধ্যমে, হবে ইসলামী খেলাফতের মাধ্যমে, হবে বিভিন্ন উপকাশের মাধ্যমে, হবেই হবে, যেভাবেই হোক হবে, কোরআনের প্রতিষ্ঠা হবে। কোনো নাস্তিক মুরতাদের ঠাঁই এই দেশ কেন, পৃথিবীর কোনো দেশেই হবে না। একমাত্র ইসরায়েলে হবে, কিন্তু আর পৃথিবীর কোনো দেশে হবে না। যদি ইসরায়েলকে ফিলিস্তিন নিয়ে নেয়, তাহলে সেই ইসরায়েলেও সেই নাস্তিক মুরতাদ যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কথা বলে, অবমাননা করে, তাদের ঠাঁই এই বাংলাদেশের কোথাও হবে না, পৃথিবীর কোথাও হবে না। আবার সে তার অনুসারীরা বিভিন্নভাবে মানে মুক্তির দাবি করতেছে, রাস্তায় নামতাছে, কিছু কিছু মানুষ তো ঝাড়ু দিয়ে পিটা দিতাছে। কচু পাতা আছে না, সেই কলা গাছের সেই যে ডান্ডি আছে, সেই ডান্ডি দিয়ে বাড়ি দিতাছে, তারপর তারা থামতাছে না। ভালো করে লাঠি দিয়ে সেনাবাহিনী তাদের জন্য দরকার। তাদের ওই যে পিছনে গরম লোহার রড দিয়ে এইভাবে মানে লাল করে তাদের পাশায় দিয়ে বাড়ি দিলে তখন তারা ঠিক হবে। তখন তারা সেই মুরতাদ আর নাস্তিক মুরতাদ বাউল আবুল সরকারের মানে পিছন ছাড়বে, এর আগে তারা ছাড়বে না। ভক্ত হবে, বন্ধু হবে, কিন্তু এতটাই বন্ধু প্রেমিক হওয়া ভালো না। এমন মানুষের জন্য আপনি জীবন দেবেন না যেই মানুষের জন্য জীবন দিলে দেশ, সমাজ, রাষ্ট্র আপনাকে ধিক্কার জানাবে, দেশ, সমাজ, রাষ্ট্র আপনাকে ত্যাগ করবে, পরিত্যাগ করবে। এমন কাজ করা যাবে না। তারা তো সেগুলো বোঝে না। প্রকাশ্যে তারা আরো মিছিল নিয়ে বের হচ্ছে। যারা মিছিল নিয়ে বের হচ্ছে অতি সাবধান হয়ে যান, না হলে কিন্তু কপালে কিন্তু শনি আছে, জেনে রাখেন। যদি ধরা যায় বাউল আবুল সরকারের মতো আপনাদেরও গরম ফাঁসা গরম মানে রড দিয়ে লাল করা হবে, এটা জেনে নিয়েন, এটা জেনে নিয়েন। বাউল আবুল সরকারের বিরুদ্ধে আপনারা মানে তাকে ফিরিয়ে আনার জন্য, তাকে ফিরিয়ে আনার জন্য রাস্তায় নামতাছেন, বুঝবেন, ঠেলা বুঝবেন। যখন বুঝবেন তখন শুধু পস্তাবেন আর জেলের সেই বড় বড় ডাল আর হালুয়া রুটি খাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, যারা এদেরকে যেখানেই পাবেন সেখানেই এদেরকে ধরে ধরে শুধু ধুলাই করবেন। এরা কিন্তু প্রকৃতপক্ষে দেশের শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, নবীর শত্রু। তো যাই হোক প্রিয় দর্শক, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।